হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমাদের এই বছর দু হাজার চব্বিশের শেষে পিকনিকটা সফল হলো। আসলে আমরা প্রতি বছরই প্ল্যান করি যে পিকনিকে যাব পাড়ার সবাই মিলে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত হয়ে ওঠে না। শেষ প্রথম আর শেষ আমরা পিকনিক করেছিলাম দু হাজার ষোলোতে, তারপর আর হয়ে ওঠেনি। শুধু প্ল্যান করে গেছি যে পিকনিক করব, এখানে যাব, কিন্তু শেষ পর্যন্ত সফল হইনি। এই বছর সফল হলো ফাইনালি। তো আমরা গেছিলাম গোবরা পার্ক, যেটা হচ্ছে রক্ষাকালী তলা মন্দিরের ঠিক কিছুটা দূর গিয়েই। তো দেখো আমরা পৌঁছে গেছি, সবাই টোটোতে গেছিলো, তিনটে টোটোতে, চারটে টোটোতে আসলে গেছিলাম, আর আমরা বাইকে গেছিলাম। তো পৌঁছে গেছি। আমার কিন্তু পার্কটা খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর পুরো সবুজ। আর যতক্ষণে আমরা পৌঁছেছি ততক্ষণে মুড়ি খাওয়া আরম্ভ হয়ে গেছিলো। তো সবাই ঘুগনি মুড়ি আর বেগনি খেতে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে হিয়া আর তিতলি দোল খেতে লেগেছে। পার্কটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, একদম সাজানো, আর অনেক ফুল গাছ, আর পুরো সবুজ হয়ে আছে। তো অনেকদিন পর আমি বেশ দোলনাতে দুলতে পেয়েছি সুযোগ, তো আমি তো মন ভরে দোলনায় দুলে নিয়েছি। খুব মজা হয়েছে আমাদের, সবাই মজা করেছে। আর পার্কটা ছোটোর মধ্যে খুব সুন্দর, একটা ছোট্ট করে বোটিং করার জায়গাও রয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে বোটটা ভেঙে গেছে, তাই বোটিং করা হলো না। মোট কথা আমাদের সবার খুবই ভালো লেগেছে, আমরা সবাই মিলে খুব মজা করেছি। আমরা মোট তিরিশ জন গেছিলাম। তো অনেক শেষে মুনমুনদি পৌঁছেছে, তাই মুনমুনদির মুড়ি খেতে দেরি হয়ে গেল। তারপর হিয়া তিতলি খুব গান বাজিয়ে নাচ করছিল, ওরা মজা করেছে। তার মধ্যে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে ওই ঘোড়াতে চাপতে গিয়ে হিয়া একবার পড়ে যায়, ওর পায়ে বেশ লেগেছে। তারপরও ওরা ভালোই মজা করেছে। তারপর আমাদের খাওয়া, আর হ্যাঁ মুড়িতে আমাদের ছিল মুড়ি, ঘুগনি, বেগনি আর একটা করে মিষ্টি। এরপর লাঞ্চ টাইম, লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, ডাল আর মিক্স ভেজের পকোড়া, চিকেন, আলু পোস্ত আর পাঁপড়, চাটনি, তারপর নলেন গুড়ের রসগোল্লা। এরপর শেষে কিন্তু আমরা আবার মজা করেছি। শেষে আমাদের সবার প্ল্যান হলো যে আমরা একটু মিউজিক্যাল চেয়ার খেলি। তো ওখানে জায়গাটা বেশ বড় ছিল, তো আমরা একবার মিউজিক্যাল চেয়ার খেললাম। আর দেখো আমরাও কিন্তু ঘোড়াতে চড়ে গেছি, ফাঁকা পেয়েছি, কেউ কিছু বলার নেই, তো আমরাই একবার চেপে নিলাম। আর রুমুদি তো একবার ঢেকিতেও চেপে নিয়েছে। তো যেটা বলছিলাম, শেষে আমরা কিন্তু মিউজিক্যাল চেয়ার খেলেছি, আর মিউজিক্যাল চেয়ারে উইনার হয়েছে অলি। তো সবাই খুব মজা করেছে, সবার খুব ভালো লেগেছে। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।